এখানে সিস্টেমে আপনি কোনো সেফটি পাবেন না। আমার বাসার খুব নিয়ারেস্ট দূরত্বেই একটা ওয়াশ সেন্টার আছে রাস্তার উপরেই। তো আমি যেহেতু রেগুলার করি, মোটামুটি সার্ভিসও ভালো পাই। তো এখান থেকে আজকে বাসা থেকে বের হয়ে প্রথম ওয়াশ করাইলাম। যেহেতু গত 3 দিন চালানো হয়েছে, গতকালকে একটা শর্ট tour দেওয়া হয়েছে, ওয়াশ করা হয়নি। কারণ বাইক তো শর্ট tour থেকে এসে বা যে কোনো tour থেকে এসে গরম অবস্থায় তো আর ওয়াশ করা যায় না। তো যখন আমরা বাইক থেকে ওয়াশ করাই তখন এটা একটা ভাইটাল পয়েন্ট। অবশ্যই ওয়াশ করার সময় আপনাকে অন স্পট থাকতে হবে, অন স্পট থেকে নিজে দেখতে হবে ওয়াশ ঠিক মতো হচ্ছে কি না। তারপর ওয়াশের পরে যে এয়ার প্রেশার দেওয়া হয়, এয়ার প্রেশার দিয়ে শুকানো হয়, সেটাও দেখতে হবে, সেটা যাতে উল্টাপাল্টা পড়তেছে কিনা। এনিওয়ে, আমার ফুয়েল ইন্ডিকেটরের প্রবলেমটা, অর্থাৎ ফুয়েল পাম্পের সেন্সরের প্রবলেমটা এখনও রয়ে গেছে, এটা যাচ্ছে না। আমরা যে ট্যুরে যাই, শর্ট tour হোক লং tour হোক, যেমন গতকালকে আমার ট্যুরটা ছিল টোটাল আপ ডাউন মিলায় কি একটা অবস্থা। সেনাবাহিনীর গাড়িটা কিন্তু লুকিং গ্লাস দেখেই নাই, ও জাস্ট ডাইনে টার্ন নিয়ে নিয়েছে। এইটাই সমস্যা আর কি, লুকিং গ্লাস নিয়ে যে কথা বলি মাঝে মাঝে, এই কারণ। আর একটু হইলে তো একটা অ্যাক্সিডেন্ট হইতো। লুকিং গ্লাস না দেখে এভাবে কেউ ডাইনে টার্ন নেয়? আরও ওই জায়গাটাতে পুরো রাস্তাটা ভাঙা, বাইকের যে উনি টার্ন নিছে ডাইনে, কি পরিমাণ কষ্ট হয়েছে এটা বুঝতেছি, কারণ ডাইনেই ভাঙা, পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক রাস্তাঘাটের এইসব দুর্ঘটনা থেকে, সমস্ত রকমের বালা মুসিবত থেকে। বাইক হোক, জিপ হোক, কার হোক, ট্রাক হোক, বাস হোক, সিটিতে আসলে 100% প্রত্যেকটা এলিমেন্ট ইউজ করা উচিত। লুকিং গ্লাস, ইন্ডিকেটর, এগুলো একদম প্রপার ইউজ করা উচিত সিটিতে। কারণ সিটিতেই ফ্লুয়েন্ট লাইন চেঞ্জ করি, সিটিতেই আমরা ওভারটেক করি, সিটিতেই আমাদেরকে সব কিছু করতে হয়। সিটিতে অ্যাক্টিভিটি বেশি, রাইডিং অ্যাক্টিভিটি বেশি করতে হয়, সেজন্য সেফটি এলিমেন্ট যা আছে, বিশেষ করে লুকিং গ্লাস এবং ইন্ডিকেটর, এগুলোর যথাযথ প্রয়োগ থাকা উচিত। এই দেখেন কত বড় খারাপ, এ ফ্লাইওভারের উপরে উঠে গেছে। সিটিতে সব কিছুই আসলে পরিমিত আকারে ইউজ করা উচিত। অর্থাৎ আপনি লুকিং গ্লাস এবং ইন্ডিকেটর লাইট যথাযথ পরিমাণে ইউজ করবেন। আর স্পিডিংটা আপনি যতই এক্সপার্ট হন, আপনি যতই কনফিডেন্স হন, যেমনি হন না কেন, সিটিতে অবশ্যই গতি সীমিত রাখতেই হবে। কারণ সিটিতে গতি তোলার স্কিল দেখানোর মতো কিছুই নেই। আর এই সিটিতে স্পিড ব্রেকার থাকে, অনেক সময় ওয়েভ স্পিড ব্রেকারগুলো থাকে, সব কিছু মিলাই খুব পরিমিতভাবে ইউজ করতে হবে। সিটিতে কিন্তু এখন অ্যাক্সিডেন্ট হয়, বিশেষ করে এই যে দেখাইলাম ব্যাটারি রিক্সা, এই ব্যাটারি রিক্সা এবং সিএনজি দৌরাত্ম্য যে কী পরিমাণ বাড়ছে এটা আসলে বলার মতো না। ব্যাটারি রিক্সা দেখাইলাম, ব্যাটারি রিক্সা কোথায় উঠে গেছে, এটা তার রাস্তাই না, এখানে ওঠার কোনো, তার ওই যে মেইন রোডে ওঠারই কোনো নিয়ম নাই, অনুমতি নাই, কিন্তু তারপরও ফ্লাইওভারে উঠে গেছে। তো এরকম এদের দৌরাত্ম্য এত বাড়া বাড়ছে, বিশেষ করে ব্যাটারি রিক্সার দৌরাত্ম্য। আর সিএনজি আসলে একটাই প্রবলেম, এটা কেন হচ্ছে না বা আমাদের দেশে কেন এটা একটা অর্ডার পাস করা যাচ্ছে না এটা জানি না।
যে সিএনজির রিয়ার ভিউ মিররটা, লুকিং গ্লাসটা বাইরে রাখা, বাইরে সেট করা। এই সিএনজিটার অরিজিন যেই জায়গায় এটা মূল ম্যানুফ্যাকচার হয়, যেখানকার গাড়ি ইন্ডিয়াতে, ইন্ডিয়ার সিএনজির একটা ছবি এই যে দেখেন, আমাদের দেশের সিএনজির যে লুকিং গ্লাসটা ভিতরে থাকে, এটাই তো হচ্ছে সিএনজির সাথে অরিজিন, যেটা লুকিং গ্লাস আসে এটা বাইরে ফিট করা থাকে, এটা বাইরে ফিট করার জন্য দেওয়া হয়েছে। বাট আমাদের এরা এটা ভিতরে রাখে, যেটা দিয়ে সে তার শুধু চেহারা দেখাটাই সম্ভব আর পিছনে যাত্রীকে দেখা সম্ভব। তো এটা তো ইম্পর্টেন্ট না, এটা দেওয়া হয়েছে তো লুকিং গ্লাস হিসেবে বাইরে ইউজ করার জন্য। এই বিষয়টা কেন যে আমাদের দেশে করা যাচ্ছে না বলতে পারবো না। একটা অর্ডার পাস করলেই কিন্তু হয় যে সিএনজির লুকিং গ্লাস এখন থেকে বাইরে লাগাইতে হবে, ভিতরে কোনো লুকিং গ্লাস না। তো লুকিং গ্লাসটা যদি বাইরে থাকে তাহলে সিএনজির যে প্রবলেম, পিছনে কি আসতেছে না আসতেছে না দেখে যে ডাইনে বামে টার্ন নেওয়ার যে প্রবলেম, এটা আর অনেকটাই কমে যেত, অনেকটাই কমে যেত। এগুলো কি অনেক জটিল কিছু, সিম্পল কিছু ইস্যু। এক হচ্ছে আমাদের সচেতনতা, দ্বিতীয় হচ্ছে এই যে ট্রাফিক প্রশাসনের দায়িত্বে যারা আছেন তাদের কিছু সিদ্ধান্ত। এই যে দেখছেন এই জায়গায় এগুলো ছিল না, এগুলো কিছুদিন আগেও এখানে ছিল না, ইদানিং দেখা যাচ্ছে। অর্থাৎ সুযোগ পাইলে তো উঠবেই, এদের কোনো নিয়ন্ত্রণ নাই বিধায় এরা এভাবে একদম হাইওয়ে রোডে, মেইন রোডের মধ্যে ডান পাশের লেনে এসে চালাচ্ছে। এখানে ট্রাফিক দাঁড়ায় আছে রাস্তার মধ্যে, বাইক ধরবে, গাড়ি ধরবে, তারা কাগজপত্র চেক করবে। কিন্তু পুরোপুরি অবৈধ যে গাড়িরা, যে গাড়ির কোনো অনুমোদনই নাই, এই যে ব্যাটারি, তাদেরকে কেন এটা কন্ট্রোল করে না এটা জানি না অ্যাকচুয়ালি। এই দেখছেন রাস্তাটা কাটছে, এটা আজকে এটা না হইলেও আজকে কত 8-10 দিন হয়েছে, এখানে পুরো গর্ত হয়ে আছে। তো এইটা একটু পিচ দিয়ে এটাকে সমান করে দেওয়া কি কোনো বিষয়? এই রাস্তা দিয়ে সোজা যদি যাই তাহলে দেখবেন কি পরিমাণ গর্ত, এই রাস্তাঘাটগুলোতে যে কি পরিমাণ গর্ত। তো এগুলো আসলে ধরেন গর্ত হয়েছে, কাজ শেষ হয়েছে, ভরাই দেওয়া হয়েছে, এটাকে সামান্য পিচ দিয়ে বা ঢালাই দিয়ে এটাকে সমান করে দেওয়া কি অনেক আহামরি কোনো বিষয়? অথচ এই সামান্য কাজটা করে দিলেই কিন্তু এই সমস্ত গাড়িগুলো সেফ থাকে। এই যে প্রত্যেকটা জায়গায় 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 যে রাস্তাগুলো কাটা, এই যে এখানে কাটছে ঠিক আছে, কিন্তু এমনভাবে এগুলো ভরাট করছে এবার যে কোনো গাড়ি পার হইতে এবার একটা রিস্ক থেকে যায়। এই প্রত্যেকটা অংশগুলো একটু পিচ ঢালাই করে দেওয়াটা কি অনেক জটিল কিছু কি না জানি না। কতগুলো কাটা দেখলাম একটা রাস্তা দিয়ে আসতে। এ পুরো শহরের রাস্তাঘাটের অবস্থাটা এখনও এরকম আসলে খারাপ অবস্থায় আছে, এভারেজে ভালো নাই। তো এগুলোর কারণে শহরের মধ্যে ছোট বড় এরকম দুর্ঘটনাগুলো হইতেই থাকে। আরেকটা বড় অনিয়ম হচ্ছে এই যে এই সিটি এলাকার বাস, এই যে এই রোডটা কিন্তু একটা মেইন রোড, এই রোড দিয়ে গাড়ি এসে বামে যাবে আর সে দাঁড়াইছে কোথায়? এটা not only সে, এটা জাস্ট একটা প্রতীকী এক্সাম্পল দিলাম আর কি। পুরো শহরের সিটি সার্ভিসের অবস্থাটাই এরকম, প্রত্যেকটা মোড়ে মোড়ে তারা একদম রাস্তা ঘেরাও করে দাঁড়ায় থাকে। তারপরে এই যে এরকম রং রুটে তো এটা আছেই, রিক্সা, সিএনজির, তারপরে ব্যাটারির রং রুট ইউজ করাটা এটা তো আছেই। তারপরে রাস্তার অর্ধেক, এই যেখানে গাড়ির ডেকোরেশনের কাজ করে, এই রাস্তার অর্ধেক ওদের।
অনেক অনেক অনেকগুলো অনিয়মের মাঝখান দিয়ে আমাদেরকে শহরে এভাবে রাইড করতে হয়, শহরে গাড়ি চালাইতে হয়, বাইক চালাইতে হয়। তো সেজন্য আসলে সাবধানতা এবং সতর্কতার কোনো বিকল্প নাই। নিজের সেফটি আলটিমেটলি নিজেকেই মেনটেন করতে হবে। এখানে সিস্টেমে আপনি কোনো সেফটি পাবেন না, আপনাকে সেফটি দেওয়ার মতো কোনো সিস্টেম সিটিতে নাই। আলটিমেটলি নিজের সেফটিটাই নিজেকে মেনটেন করতে হবে। তো সেজন্য রাস্তাঘাটে চলাচলের সময় স্থিরতা, তারপরে সহনশীলতা, ধৈর্য এবং অ্যাঙ্গার কন্ট্রোল, অর্থাৎ আপনার রাগ আপনাকে কন্ট্রোল করতে হবে। আপনি এইসব জায়গায় এত সব অনিয়মের মাঝখানে আসলে আপনি নিজের রাগকে কখনো প্রকাশ করতে পারবেন না। ঠান্ডা মাথায় যতটুকু ঠান্ডাভাবে ধৈর্য সহকারে কোনো রকমের কেওস বাদ দিয়ে, গন্ডগোল বাদ দিয়ে কিভাবে নিজেকে সেফলি গন্তব্যে আপনি যাইতে পারবেন, এটাই হওয়া উচিত টার্গেট। এনিওয়ে, আজকে এই সিটিতে ঘুরতে ঘুরতে নিজের কাজের ফাঁকে ফাঁকে আপনাদের সাথে কথাবার্তা বললাম। আজকে এটুকুই। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।